মাত্র 7 দিনে, ইয়েস, মাত্র 7 দিনে আমরা বাংলা দ্বিতীয় পত্রটা শেষ করতে চাই। এবং এখন থেকে তুমি লিখে লিখে প্র্যাকটিস করবে। টেস্ট পেপার বলো, সাপ্লিমেন্ট বলো, মূল বই বলো, গাইড, সবগুলো সম্মিলিতভাবে এখন থেকেই লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবে। এতে করে কি হবে, মূল পরীক্ষার আগে জাস্ট একবার রিড আউট করলেই হয়ে যাচ্ছে। এখন থেকেই তোমাকে সেটা প্রিপেয়ার করে রাখতে হবে। মাত্র 7 দিনের কথা বলেছি। দেখো আমরা এখানে দিয়েছি অনুচ্ছেদ হচ্ছে মাত্র 5টা। অনুচ্ছেদ কিভাবে লিখব, মূল বই থেকে আসবে কিনা, কত পেজ লিখব, সেটা ডিটেলস তোমরা আলোচনা পাচ্ছ। পাশাপাশি চিঠি বা সংবাদ প্রতিবেদন, তোমরা এখন জানো চিঠি এবং সংবাদ প্রতিবেদন একটা অথবা আকারে আসবে। আগে দুটো আলাদা ছিল, বাট এখন কিন্তু দুটো আসবে, সেখান থেকে একটা উত্তর করতে হবে, একটা চিঠি অংশে, একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। এই অংশে সবার নাম্বারই 10 করে। আবার দেখতে পাচ্ছ সারাংশ বা সারমর্ম, কোনটা লিখলে বেশি নাম্বার পাবে, কত পেজ লিখবে সেটাও কিন্তু দিয়ে দিব, মাত্র 5টা। ইনশাল্লাহ এর বাইরে পড়তে হচ্ছে না। এরপরে দেখবো হচ্ছে কি ভাব সম্প্রসারণ, আমরা শিখবো মাত্র হচ্ছে 6টা। লিখে প্র্যাকটিস করবো এখন থেকেই। মূল বই পড়বো, কিভাবে পড়বো, কত পেজ লিখবো, সব আলোচনা থাকবে। এরপর দেখতে পাচ্ছ সবচেয়ে ঝামেলার হচ্ছে এখন যেটা বলি সেটা হচ্ছে বাংলায় অনুবাদ। এটা কমন পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে, যেহেতু আমাদের মূল বাংলা ইংরেজি প্রথম পত্র বই থেকে আসতে পারে অথবা বাহির থেকেও আসতে পারে, দুটো সম্মিলিতভাবেই পড়তে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে এই অংশে গিয়ে। এরপর আমরা আসি হচ্ছে প্রবন্ধ রচনা, দিয়েছি মাত্র হচ্ছে কয়টা, 5টি, এবং আমি লিখে দিয়েছি জাস্ট এই 5টা বড়। সেই 5টা কিভাবে লিখে দিয়েছি সেটা তোমার এফবি পেজ আছে, সেখানে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে কালেক্ট করে নিবা। তাহলে মাত্র 7 দিনে আমরা কি এই অংশটা শেষ করতে পারবো না? অবশ্যই পারবো, যদি একটু নিজেকে প্রিপেয়ার করো, হ্যাঁ আমি পারবো, এই বোধটা জাগ্রত করে ইনশাল্লাহ পারবে। তাহলে আমি বলছি প্রি টেস্ট এবং টেস্টের জন্য এখন থেকে এই সাজেশনটি ফলো করো, এগুলো লিখে লিখে প্র্যাকটিস করো। এক্সট্রা কি পড়বে সেটা মূল ভিডিওতে বলে দিয়েছি। চলো মূল সাজেশনটা দেখি।
প্রিয় শিক্ষার্থী, পরীক্ষায় যদি এক্সাম স্ট্র্যাটেজি ফলো না করো তাহলে অনেক বেশি পড়েও অনেক সময় নাম্বার তোমাদের কম আসে, আবার অনেক কম পড়েও অনেকের নাম্বারটা কিন্তু বেশি আসে। এই পার্থক্যটা ক্রিয়েট করা হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি বা এক্সামের কৌশল আমরা যেটা বলে থাকি। আমি এখানে দেখতে পাচ্ছি প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য তোমাদের ইতিমধ্যে আমি বলে দিয়েছি, এই সাজেশনটা শুধুমাত্রই প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য। সকল বোর্ড, তুমি যেই স্কুলের শিক্ষার্থী হও না কোনো প্রবলেম নাই। বাংলা দ্বিতীয় পত্রে আজকে আমরা নির্মিত অংশে 70 out of 70 preparation নিব। এখন থেকেই যদি তুমি এটা লিখে লিখে প্র্যাকটিস করতে পারো তাহলে এক্সামের 2-3 দিন আগে তোমাকে এটা পড়তেই হবে না। কেন? কারণ তুমি জাস্ট একবার রিড আউট করলেই কিন্তু হয়ে যাচ্ছে সম্পূর্ণটা, কারণ ইতিমধ্যে তুমি এটা লিখে লিখে প্র্যাকটিস করে ফেলেছো। এবং একজন ভালো শিক্ষার্থীর গুণ কিন্তু এরকমই হয়ে থাকে। একজন ভালো শিক্ষার্থী হতে হলে এই গুণটা তোমার অবশ্যই থাকতে হবে। আমরা প্রথমে সিলেবাসটা একটু জেনে নিব, যেহেতু আমাদের শর্ট সিলেবাস। শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অনুচ্ছেদ, যেটা আগে ছিল দুটি আসবে, একটা উত্তর করতে হবে 10 নম্বরের জন্য।
চিঠি এবং সংবাদ প্রতিবেদন এখন অথবা হিসেবে দেওয়া হয়েছে। আগে চিঠি এবং সংবাদ প্রতিবেদন দুইটা আলাদা টপিক ছিল, এখন এটা সিঙ্গেল একটা টপিক করা হয়েছে। অর্থাৎ চিঠি একটা আসবে, সংবাদ প্রতিবেদন একটা আসবে, এই দুটো থেকে যে কোনো একটা লিখতে হবে। এখানেও নাম্বার কিন্তু 10 আমরা দেখতে পাচ্ছি। সারাংশ এবং সারমর্ম আগে এভাবেই ছিল, দুটি আসবে একটি উত্তর করতে হবে। ভাব সম্প্রসারণ আগের মতোই আছে, দুটি আসবে একটা উত্তর করতে হবে। নতুন একটা আইটেম আমরা দেখতে পাচ্ছি যেখানে তোমরা একটু ঝামেলায় পড়বে, সেটা হচ্ছে বাংলায় অনুবাদ করতে হবে। ইংলিশে একটা ছোট একটা প্যাসেজ আসবে যেটাকে তোমাকে বাংলায় অনুবাদ করে দিতে হবে। এইটার নাম্বার হচ্ছে 10 এবং সবচেয়ে ঝামেলা হচ্ছে এটা আসবেই একটা, এটা আসবেই মাত্র একটাই, এটার কোনো অথবা নেই। এবং প্রবন্ধ রচনা তিনটি আসবে, তোমাকে একটা উত্তর করতে হবে। আশা করি তুমি তিনটায় কমন পেয়ে যাবে, ম্যাক্সিমাম শিক্ষার্থী তিনটায় কমন পেয়ে যাবে। তোমরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, এই ভিডিওটির কমেন্টসগুলো দেখে আসো। বাংলা দ্বিতীয় পত্রের লাস্ট পরীক্ষা ছিল, সেখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী হচ্ছে, ম্যাক্সিমাম বোর্ডের শিক্ষার্থী হচ্ছে অথবা কমন পেয়েছে। তুমি চাইলে একটু দেখে আসতে পারো। আবার দেখি আমরা এবার আমরা শুরু করবো। তাহলে 70 মার্কের আমাদের এই প্রশ্নের উত্তর আমরা করব এখন এবং স্মার্টলি এটা করার চেষ্টা করব। আমরা প্রথমে দেখব হচ্ছে অনুচ্ছেদ। দেখে নেই অনুচ্ছেদ কিভাবে লিখব। হাতের বাম থেকে ডান পাশ, অর্থাৎ আমরা যদি একটা বই ওপেন করি তাহলে বইয়ের একটা পেজ ওপেন হচ্ছে, দেখো দুই পাশে দুটি পেজ, এই যে বাম পাশে একটা ডান পাশে একটা, এরকম বলা হয়েছে। বাম থেকে হচ্ছে ডানে দুই পৃষ্ঠা লিখতে হবে, অর্থাৎ এখান থেকে স্টার্ট করে আমি এখানে শেষ করে দেব, হয়ে গেল আমার হচ্ছে অনুচ্ছেদ। তুমি চাইলে 4 পেজও লিখতে পারো, 3 পেজও লিখতে পারো, কোনো প্রবলেম নাই, বাট 2 পেজ হচ্ছে বেস্ট যাদের হ্যান্ডরাইটিংটা অনেক সুন্দর তাদের জন্য। ওকে, আমাদের 1 নাম্বার দেখতে পাচ্ছি বৈশাখী মেলা এবং হচ্ছে বই মেলা, দুটাকে আমি একটা হিসেবে কেন দিয়েছি, দুইটাই হচ্ছে মেলা। এখানে অনেকগুলো শব্দে কিন্তু মিল থাকবে, অনেকগুলো সেন্টেন্স লিখবে মানে বাক্য লিখবে, সেগুলো প্রায় মিলই থাকবে। শুধুমাত্র বই মেলা এবং বৈশাখী মেলার মধ্যে পার্থক্যটা জানলেই সে লিখতে পারবে। সুন্দরবন 2 নাম্বারে, 3 নাম্বার হচ্ছে বিশ্ববিদ্যালয়, জাতীয় পতাকা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই 5টা তোমাকে লিখে এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও তোমার পরীক্ষার জন্য। মনে রাখবে তুমি এসএসসি 2026-এর জন্য প্রিপারেশন নিচ্ছে এখন থেকেই। তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই 5টি তোমাকে এখন থেকে কি করতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপার, আর এটা আসবে কিন্তু পাঠ্য বই থেকে, টেস্ট পেপার, গাইড, তোমার মূল বই, এই তিনটা সম্মিলিতভাবে লেখার চেষ্টা করবে। এটা সম্মিলিতভাবে লেখার চেষ্টা করবে, শুধু বোর্ড বই যেটা দেওয়া আছে ডিরেক্ট সেটা তুলে দিয়ে আসবে না। ওকে, আমরা চলে যাই। আমি এখানে দেখো 4টা এক্সট্রা রেখেছি, কি হিসাবে তুমি রিডিং 2 থেকে 3 বার পড়ে রাখতে পারো, এতে করে তোমার কি হবে, অথবা সহ কমন পড়ে যাবে। যদি তুমি নিচের এই অংশটুকু পড়ো তাহলে বলতে পারি অথবা সহ তোমার কিন্তু প্রশ্ন কমন চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে মোবাইল ফোন বা কম্পিউটার, ইদানিং কম্পিউটারটা এই বছর বোর্ডে কয়েকটা বোর্ডে আসছে, জাতীয় সঙ্গীত, জাদুঘর এবং লাস্ট হচ্ছে স্বাধীনতা দিবস। জাস্ট এই 4টা তুমি নতুনভাবে পড়ে রাখতে পারো, কি হিসাবে, যদি তুমি অথবা সহ কমন চাও। ওকে, আমরা এবার চলে আসলাম পত্র লেখন। এখানে দুটি ভাগ আছে, সংবাদ প্রতিবেদন এর সাথে কিন্তু অ্যাড হবে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি হাতের বাম থেকে ডান দুই পৃষ্ঠা লিখতে হবে, সেম আগের কথাগুলোই হবে এখানে রিপিট। পাঠ্য বইতে কিন্তু প্রশ্ন আসবে, মানে বইয়ের বাইরে থেকে এখান থেকে কোনো প্রশ্ন আসবে না।
পত্রিকায় প্রকাশের জন্য আছে মাত্র এই দুটি, এই দুটি থেকে একটা আসবে অথবা এই পাঁচটা থেকে একটা আসবে। আরেকবার রিপিট, হয় এই দুটি থেকে একটা আসবে অথবা এই পাঁচটা থেকে একটা আসবে। সব মিলিত হয় মাত্র একটাই কিন্তু আসবে, হয় উপরেরটা থেকে অথবা নিচেরটা থেকে। হয় পত্রিকায় প্রকাশের চিঠি এখান থেকে আসবে অথবা আবেদনপত্র বা দরখাস্ত এখান থেকে একটা আসবে, অথবা যেটার সম্ভাবনা খুবই কম সেটা হচ্ছে ব্যক্তিগত পত্র, আমরা যেটা লিখবো না পরীক্ষায়, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করব, নাম্বার কম পাবো এই জন্য। তাহলে এইটা আসতে পারে। এবং এর সাথে কিন্তু আরেকটা আছে আমন্ত্রণ বা নিমন্ত্রণ বা মানপত্র। তাহলে এখান থেকে দেখো অনেকগুলো অপশন, একটা দেখতে পেলাম কি পত্রিকায় প্রকাশের চিঠি, এইটা আবেদনপত্র বা দরখাস্ত। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা, এই দুইটা থেকে আসার সম্ভাবনাই বেশি, একটা আসবে। আর একটা সংবাদ প্রতিবেদন হচ্ছে ফিক্সড। সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে আমরা কি লিখব, হাতের বাম থেকে ডান দুই পৃষ্ঠা লিখবো আমরা। শেষে একটা বক্স করে দিতে হবে, বক্সে লিখতে হবে প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, স্থান ও সময়, একটা বক্স করে দিব। এলাকায় সড়কের দুরবস্থা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বেশি। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক, বিদ্যালয়ে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা সম্পর্কে, বিদ্যালয়ের নবীন বরণ এবং বিদায় সংবর্ধনা হতে পারে, বা বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। জাস্ট এই পাঁচটাই পড়বে, এর পাঁচটার বাইরে পড়ার প্রয়োজন নাই। তোমাদের কিন্তু সংবাদ প্রতিবেদন, তোমাদের কিন্তু অন্য প্রাতিষ্ঠানিক কোনো প্রতিবেদন নাই, অনেকগুলো শিখে সময় নষ্ট করবে না, শুধুমাত্র এটার উপরে গুরুত্ব দিবে, এটা বারবার লিখে প্র্যাকটিস করবে। আর লেখার প্রসেসটা তোমাদের অনেকবার বলে দিলাম, বলে মূল বই থেকে সরাসরি লিখবে না, গাইড টেস্ট পেপারের সহায়তা নিবে, সাপ্লিমেন্টের সহায়তা নিয়ে এই তিনটা সংমিশ্রণে লিখবে, লেখাটা ভালো হবে। এই জন্য বলছি এখন থেকে নোট করে রাখো। ওকে, সারাংশ বা সারমর্ম, এটা লেখার নিয়মটা কি, হাতের ডান থেকে ডান যে পৃষ্ঠা, আমি একটা বই যদি ওপেন করি তাহলে আমরা দেখতে পেলাম এই বইটা ওপেন করলে এই হচ্ছে হাতের বাম পাশে একটা, ডান পাশে। আমরা এই পেজে লিখব, এই পেজের মাঝখানে তিন ভাগের দুই ভাগটা লিখে দেব, তিন ভাগের দুই ভাগটা লিখবো। দেখো তিন ভাগের দুই ভাগটা আমরা লিখে দিব। এটাকে আমরা বলি হচ্ছে কি সারমর্ম। লিখলে বেশি নম্বর পাওয়া যায়। পাঠ্য বই থেকে সরাসরি না দিয়ে গাইড বা টেস্ট পেপারের সাহায্যে লিখতে হবে। পাঠ্য বই থেকে প্রশ্ন কিন্তু সরাসরি আসবে, অর্থাৎ পাঠ্য বইয়ের বাহির থেকে কোনো প্রশ্ন আসবে না। বাংলা দ্বিতীয় পত্রে নির্মিত অংশে আসার নিয়ম নাই। তুমি বোর্ড কোশ্চেন 2025 খুঁজে দেখলেই বুঝতে পারবে। 2023, 24, 25 3 বছরের বোর্ড কোশ্চেনগুলো যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবে পাঠ্য বইয়ের বাইরে থেকে কোনো কিছু আসবে না। যা এই বছর অনেকেই পাঠ্য বইয়ের বাইরে থেকে বিভিন্ন সাজেশন দিয়েছিল বাংলা দ্বিতীয় পত্রে, তাদের কথা না বলি। দৈন্য যদি আসে আসুক, এটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, এই জন্য এটা এক নম্বরে আমি এখানে পাঁচটা দিয়ে রেখেছি। অবশ্যই পাঁচটা খুব ভালো মতো করে পড়বে। এই পাঁচটার বাইরে যদি তুমি অথবা সহকমন পেতে চাও সেই ক্ষেত্রে এখানে আমি এক্সট্রা করে দিয়ে রেখেছি, 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো, এই চারটা তুমি পড়তে পারো। নিখিলের এত শোভা এত রূপ, এইটা বসুমতী কেন তুমি এত কৃপণা, কোথাও স্বর্গ কোথাও নরক, লাস্ট হচ্ছে শৈশবের সদুপদেশ যাহার না রোচে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে রোচে হবে। ওকে, সারাংশ একটা আসবে।
সারাংশ লিখলে নাম্বারটা কম পাওয়া যায়, মানে অনেকে মেন লাইনটা তুলে দেয়, তো এই জন্য সারমর্ম লিখলে নাম্বারটা বেশি পাওয়া যায়। অভ্যাস ভয়ানক জিনিস, অভ্যাস আছে বলিয়া জগৎ, তুমি বসন্তের কোকিল, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ। তাহলে এই 5টা হচ্ছে তুমি লিখে প্র্যাকটিস করবে এখন থেকেই, আর বাকিটা 2 থেকে 3 বার তুমি রিডিং পড়ে রাখতে পারো। এই 3টা তুমি তো অথবা কমন চাও, এই জন্যই মূলত তোমার জন্য এক্সট্রা লিখে দিয়েছে, এবং এখন একটু এক্সট্রা পড়ে রাখা উচিত, যেহেতু তুমি টেস্ট এবং প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ। এবার চলে আসি ভাব সম্প্রসারণ, যেখানে তোমাদের বলেছিলাম 6টা দিব। এটা লেখার নিয়মটা কি? হাতের বাম থেকে ডানে 2 থেকে 4 পৃষ্ঠা লিখতে হবে। কয় থেকে? 2 থেকে 4 পৃষ্ঠা লিখতে হবে। পদ্যাংশতে লিখলে বেশি নম্বর পাওয়া যায়, মানে কবিতা অংশ থেকে লিখলে নাম্বারটা বেশি পাওয়া যায়। পাঠ্য বই থেকে সরাসরি না লিখে সেম আগের কথাটাই রিপিট করলাম, বলে টেস্ট বা টেস্ট পেপার বা গাইডের সহায়তা নিবে, সেখান থেকে মিলিয়ে লিখবে। পাঠ্য বই থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ ভাব সম্প্রসারণ বইয়ের বাইরে থেকে আসবে না। এখানে দেখতে পাচ্ছি আমাদের যে 6টা, এই 6টা থেকে একটা কমন চলে আসবে ইনশাল্লাহ, এর বাইরে থেকে আসবে না। মানুষ বাঁচে তার করের মধ্যে, বয়সের মধ্যে নয়। তারপর হচ্ছে বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন, বই কিনে কেউ দেউলিয়া হয় না, গ্রন্থগত বিদ্যার পরহস্তেদন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, যে সহে সে রহে। দেখতেই পাচ্ছ, হয়ে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি আমি এখানে এক্সট্রা দিয়েছি হচ্ছে এই 5টা, তুমি একবার রিডিং পড়ে রাখতে পারো, যেহেতু আমাদের ভাব সম্প্রসারণ অনেকগুলো দেওয়া আছে বইতে। দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য, আপনি আচটি ধর্ম শেখা অপরে, এই টোটাল হচ্ছে এখানে 5টি, আগের 6টির সাথে। এবার আসি সবচেয়ে ঝামেলার যেটা, সেটা হচ্ছে বাংলা অনুবাদ। ইংরেজি প্রথম পত্র বই থেকে আসবে অথবা পাঠ্য বই বহির্ভূত থেকে প্রশ্ন আসতে পারে। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ইংরেজি প্রথম পত্রে যে আমাদের ইংলিশ ফর টুডে যে বইটি আছে, এখান থেকে সরাসরি আমরা কমন পেয়ে যেতে পারি, যে প্যাসেজগুলো পড়বো সেই প্যাসেজ থেকে, অথবা পাঠ্য বই বহির্ভূত যে কোনো অংশ থেকেই আসতে পারে। এটা একটা ঝামেলা ফেস করবে তোমরা নিশ্চিত থাকবে না প্রশ্ন কই থেকে পরীক্ষা আসবে, ব্যাপারটা এরকম একটা। অর্থাৎ বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। টেস্ট পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখন আমি এটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও দেবো, যেখানে আমি অনেকগুলো বাংলা অনুবাদ লিখে দেবো। আমি টেস্ট পেপার বিশ্লেষণ করে কোশ্চেনগুলো একটু দেখতে চাই, যেহেতু একবার টোটালি নতুন এই আইটেমটা তোমাদের। তবে সবচেয়ে সহজ কথাটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র বইয়ে যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো ভালো মতো করে পড়ে রাখলে মোটামুটি নিশ্চিত বলে এখান থেকেই পরীক্ষায় দিবে। তাহলে ইংরেজি প্রথম পত্র বইয়ের যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো আমি ইংরেজি প্রথম পত্র সাজেশনের দিন তোমাদের দিয়ে দিব, সেখান থেকে তোমরা পড়ে ফেলবে। ওকে, এবার আসি প্রবন্ধ রচনা। রচনা সম্পর্কে কথা হচ্ছে হাতের বাম থেকে ডান পৃষ্ঠা 12 থেকে 20 পৃষ্ঠা লিখতে পারো, 10 থেকে 15 পেজও লিখতে পারো, কোনো প্রবলেম নাই, তোমার উপর ডিপেন্ড করে। হাতের বাম থেকে ডান 10 থেকে 20 পেজ, 12 থেকে 20 পেজ, 10 থেকে 15 পেজ, যেটা খুশি, তবে 10-এর নিচে যেন না হয়।
বানান ভুল করা যাবে না, লেখায় কাটাকাটি করা যাবে না। যত বেশি পয়েন্ট দিবে তত ভালো হবে। পয়েন্টগুলো নীল কালিতে লিখলে ভালো হবে। রচনা ছোট হলে বেশি নম্বর পাবে যদি তথ্যবহুল হয়। ইনফরমেটিভ রচনা তোমাকে লিখতে হবে, শুধু বানায় লিখলে কিন্তু হবে না। পাঠ্য বই থেকে আগের কথাটা রিপিট করলাম, পাঠ্য বই থেকে সরাসরি লিখবা না, টেস্ট পেপার গাইডের সহায়তা নিয়ে বানায় লিখবা, ইনফরমেশন কালেক্ট করবা, তো পত্রিকা থেকে কালেক্ট করবা। আমি 5টা রচনা স্পেশাল তোমাদের লিখে দিয়েছি। পাঠ্য বই থেকে প্রশ্ন আসবে, পাঠ্য বইয়ের বাইরে থেকে প্রশ্ন আসবে না। আমাদের যে 5টি রচনা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, কৃষিকাজে বিজ্ঞান। পরীক্ষা যদি এই তিনটা থেকে তোমার কমন পড়ে যায়, দুটি কমন পড়ে যায়, তাহলে এখান থেকে একটা লিখবে। সময়ানুবর্তিতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, একুশের চেতনা, এটা আসলেও লিখতে পারো পরীক্ষায়, সমস্যা নেই। বাট এইটা পরীক্ষায় লিখবা না, নাম্বার কম পাবে। পরীক্ষায় আসবে বাট লিখবা না, অ্যাভয়েড করবো। যদি অন্যটা কমন না পারো তখন লিখতে হবে, কিছু করার নেই, ব্যাপারটা এইরকম। তাহলে আমাদের যে বাকি যে তিনটা এক্সট্রা দিয়েছি সেই তিনটা হচ্ছে বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা এবং বাংলাদেশের পর্যটন শিল্প। আমি এই 8টি রচনায় আমি এসএসসি 2025-এ সবাইকে দিয়েছিলাম। তুমি দেখো ম্যাক্সিমাম সবার জন্যই তিনটা করে রচনা গ্রহণ করেছে, সবার জন্যই এখান থেকেই তিনটা চলে আসছে, এখান থেকে এই প্রথম 5টা থেকেই। আমি পর্যটন শিল্পটা আগে দিয়ে উপরে দিয়েছিলাম, বাকি একটা বাংলাদেশের উৎসবটা এবং সময়ানুবর্তিতা আমার 3 নাম্বার এখানে ছিল। যা হোক, এইখানে এই তিনটার মধ্যে যদি পরীক্ষায় আসে তাহলে তুমি বাংলাদেশের পর্যটন শিল্পটা লিখবে, বাংলাদেশের উৎসব এবং কৃষি উদ্যোক্তা লিখবে না, নাম্বার কম পাবে। বলে দিলাম পরীক্ষায় কোনটা লিখলে নাম্বার বেশি পাওয়া যায়। তাহলে আগে বলে দিচ্ছি, ইনশাআল্লাহ তোমাদের অথবা সহায় প্রশ্ন কমন পড়বে টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষা। প্রি টেস্ট পরীক্ষা দাও, আশা করি এসে কমেন্টস করতে বাধ্য হবে, হ্যাঁ ভাইয়া কমন পেয়েছি। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।